আমরা ডাল কম বেশি সবাই রান্না করে থাকি, কিন্তু সবসময় ডালের স্বাদ এবং কালারটা পারফেক্ট আসে না। তাই আমি আজ একটু ভিন্ন স্বাদে ডাল রান্না করে দেখাবো। আমি কিছু মুসুরির ডাল নিয়েছি। ডালগুলো আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি কিছু পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ নিয়েছি। এগুলো সব একসাথে আমি বেটে নেব। এখন ভিজিয়ে রাখা ডালগুলো একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি। ডালটা আগে থেকে ভিজিয়ে রাখলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং এটার কষটা বের হয়ে আসে। আমি এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এগুলো সব আমি একসাথে ভালো করে মাখিয়ে নেব। আমি এগুলো সব মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে এসেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি এখানে দু কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এইটা আমি চুলাতে বসিয়ে দেব। আমি এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি ডালটা বলক ওঠা এবং সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার ডালটা বলক উঠে সেদ্ধ হয়ে এসেছিল। আমি এটা ঘুটে নিচ্ছি। ডালটা যত ভালো করে ঘুটে নেওয়া হয় ডালের স্বাদ তার দ্বিগুণ বেড়ে যায়। আমি একটু সময় নিয়ে ডালটা ঘুটে নেব। আসলে ডালটা পছন্দ করে না এমন মানুষ পাওয়াই যায় না। অনেক মানুষ তো এরকমও আছে যে আপনার পোলাও মাংস খাওয়ার পরে আপনার তার এক চামচ ডাল খেতেই হবে। ডালটা মানুষের এত প্রিয়। কোনো কোনো বাসায় তো প্রতিদিনই ডাল, মানে একটা তরকারির পাশে ডাল থাকতেই হবে। আমার ডালটা গোটানো হয়ে গেছে। আমি কিছু সময় অপেক্ষা করব। আমি ডালটা কিছু সময় অপেক্ষা করে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি একটি কড়াইতে তেল নিয়েছি, সেখানে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। আমি এগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনার ডালের স্বাদ এবং কালার এই দুইটার পারফেক্ট হওয়ার জন্য অন্যতম আরেকটা অংশ হচ্ছে আপনার এই ডালের বাগারটা। আপনি এই বাগারটা যত সুন্দর করে দিতে পারবেন আপনার ডালের স্বাদ এবং কালারটা তত সুন্দর হবে। অনেকটা আপনার এই পেঁয়াজে ভাজার উপরেই ডিপেন্ড করে কালারটা। এটা যদি আপনি একেবারে দেখা যায় পুড়ে ফেলেন তাহলে ডালটা আপনার রঙটা নষ্ট হয়ে যাবে, কালচে আসবে।
আমার পেঁয়াজের কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে এসেছে এবং নরম হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে শুকনো জিরা এবং মৌরি দিয়ে দেব। আমি এই শুকনো জিরা এবং মৌরি দিয়ে এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। দেখবেন একটা সুন্দর গন্ধ বের হয়ে এসেছে। এখন আমি এটার ভিতরে কিছু টমেটো দিয়ে দেব। আমি এখানে একটা টমেটো নিয়েছি। আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেব এবং টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখবেন এটা একটা সুন্দর কালার চলে আসছে। আমার টমেটোটাও হয়ে এসেছে। আমি এটা এখন ডালের ভিতরে দিয়ে দেব। আমি এখন ডালের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনার ডালের মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বের হয়ে এসেছে। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপরে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন ডালের কালারটা কত সুন্দর এসেছে। আমি আর কিছু সময় অপেক্ষা করব একটু ভালো করে বলক ওঠা পর্যন্ত। ডালটা বলক হয়ে এসেছে, ডালটা হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নেব। আপনারা বাসায় একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দেবেন। আমি এটা নামিয়ে নিচ্ছি।